তাই আমরা রাজপথে এসেছি, রাজনীতির আঙিনায় এসেছি এই জন্যই, যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, যাদেরকে শোষণ করা হচ্ছে, যারা নিষ্পেষিত, তাদের কণ্ঠ আইএসএফ। তাই এটা মাথায় রাখবেন, জাত পাত ধর্মের ঊর্ধ্বে গিয়ে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে তার পাশে থাকতে হবে। যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করতে হবে। আজকে আমাদেরকে এখান থেকে শপথ নিয়ে যেতে হবে। গত কদিন আগে দেখলেন না দুটো ঘটনা, একটা হচ্ছে মুর্শিদাবাদের একটি হসপিটালে, প্রাইভেট হসপিটালে একটি মুসলিম সম্প্রদায়ের মেয়ে হিজাব পরে ডিউটি করার কারণে তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিল। তখন রাজ্যের পশ্চিমবাংলার বিধানসভায় তেতাল্লিশটা নওশাদ সিদ্দিকীকে ছাড়া, ভাঙড়ের বিধায়ককে ছাড়া তেতাল্লিশটি মুসলিম বিধায়ক আছে, কাউকে দু কলম লিখতে দেখেছিলেন? এ বলুন, দেখেছিলেন? লিখেছে কে? ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাই তো? প্রতিবাদ হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা যারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছিল, সঠিক ব্যবহার করার ফলে হসপিটাল কর্তৃপক্ষ তাদের ভুল স্বীকার করে তাকে আবার তার কাজে নিয়োগের কথা বলে ঘোষণা দিয়েছিল। আর একটা ঘটনার কথা বলি, গত দুই দিন দুই তিন দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি, মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে নওশাদ সিদ্দিকী নাকি শিখিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি। তো এই এই চোরগুলো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। আঠারোশো জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে, বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য নাইনটি পার্সেন্ট সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারিদের জন্যই সংরক্ষণ করে দেব। আমি বলি নব্বই পার্সেন্ট দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য স্টেট থেকে, তাদের জন্য দশ পার্সেন্ট রাখুক, স্যার ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্রমহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি, নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ একার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, হ্যাঁ, উচ্চারণ ভুল হলে হলে টানাটানি করবে, আমি কি জুতো পরছি, কি কি বলে কি করছি, সবটা নিয়ে সমালোচনা হচ্ছে। তবে হওয়া ভালো, চর্চা হওয়া ভালো, বুঝতে পেরেছেন? যারা কোটি টাকা দিয়ে যারা নিজের প্রমোট করতে পারেনি, বিনা পয়সায় তো আমরা আমাদের প্রমোট ওরা করে দিচ্ছে, ওদেরকে ওদের জন্য একটা তালি দিয়ে দেন। তো নোয়া খোলার জন্য বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে, আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ পশ্চিমবাংলার বিধানসভায়। আমি হিন্দু মুসলমানের কথাটা এই জন্যই বলছি, আমি কত হিন্দু সমাজের বিধায়ক আছে শাসক বিরোধী মিলিয়ে প্রচুর, তেতাল্লিশটার বাইরে আঠেরোটা আদিবাসীর বাইরে দেখুন কত আছে, চুয়াল্লিশটার বাইরে প্রচুর। তো কাউকে একটা শব্দ খরচ করতে দেখেছেন? এই বলুন আপনারা। এর বিরুদ্ধে ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির নোয়া খোলানোর জন্য যারা জোরাজুরি করছিল তাদের বিরুদ্ধে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানেই অন্যায় হবে, যার ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই, যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হে ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়েই জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন ওই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কী হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। তাই আপনারা বিভিন্ন বুথ থেকে উঠে এসেছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে উঠে এসেছেন, আপনাদের ওপরে কিন্তু ডিপেন্ড করছে এই রাজারহাটের পার্টি কিভাবে চলবে আগামী দিনে।
এটা এটা কোনো রকেট সায়েন্স নয়, আমি বাস্তবিক দাঁড়িয়ে আপনাদের বলছি, কোনো টাফ বিষয় নয়। যদি যে যার মতো আমরা দায়িত্ব পালন করি, যে দায়িত্ব পার্টি আপনাদের অর্পণ করছে, যদি নিজের মতো করে নিজের মতো করে যদি দায়িত্ব পালন করে যায়, তাহলে আমাদেরকে আর পেছন দিকে তাকাতে হবে না। আইএসএফ রাজারহাটে এগিয়ে চলবে, অন্যরা আমাদের পেছন দিক দেখবে। সে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে এই কর্মী সম্মেলনে আপনাদের বলবো, পার্টিটাকে নিজের মনে করুন। আর বাস্তবিক অর্থে পার্টির আমি চেয়ারম্যান, এই পার্টিতে আমার যতটা অংশীদারিত্ব আছে, বিশ্বজিৎ মাইতি সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতির যতটা অংশীদারিত্ব আছে, আপনারা যারা এখানে আইএসএফ এর যতজন আছেন প্রত্যেকেরই সমান অংশীদারিত্ব এই পার্টি আপনাদের দিচ্ছে। তাহলে প্রশ্ন করতে পারেন, ভাইজান আপনি চেয়ারম্যান, বিশ্বজিৎ দা general secretary, Shamsur Ali Mallick sir working president, Nasiruddin Mir sir office secretary state, তাহলে এ আবার আমাদের জেলার সভাপতি তাপস ব্যানার্জি বাবু জেলার সম্পাদক আছে, বিভিন্ন তাহলে ক্যাটাগরি কেন করা হলো যদি অংশীদারিত্ব এক হয়? প্রশ্ন আসতেই পারে। দেখুন, এটা শুধুমাত্র কাজটা বুঝে নেওয়া আর বুঝিয়ে দেওয়ার জন্য, এর বাইরে আর কিছু নাই। আপনারা যারা এখানে নিচে আজকে বসে আছেন, কাজের মাধ্যমে আপনারাও কালকে আমার এই জায়গায় এসে পৌঁছাতে পারেন। আমাদের পার্টি সেই সুযোগ আপনাদেরকে দিচ্ছে, পারবেন এখানে এসে বসবেন আগামী দিনে। আর আমি তো বেশি বেশি করে চাই, এখানে যারা বসে আছেন ওই জায়গা থেকে উঠে যত বেশি এখানে বসতে পারবেন, ফ্যাসিস্ট দুর্নীতিগ্রস্ত সরকাররা তত পিছিয়ে চলে যাবে। অর্থাৎ আমাদের দলিত, আদিবাসী, মুসলিম, হিন্দু নির্বিশেষে পিছড়ে বর্গের থেকে যত লিডার উঠে আসবে, তত এই ফ্যাসিবাদী কেন্দ্রের বিজেপি সরকার চিন্তিত হবে, ততই চিন্তিত হবে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার। তাহলে আমি চাই, আমাদের পার্টি চাই, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সব সময়ের জন্য চাই যে দলিত সমাজ থেকে, আদিবাসী সমাজ থেকে, মতুয়া সমাজ থেকে, নমশূদ্র সমাজ থেকে, মুসলিম সমাজ থেকে বেশি বেশি করে কিভাবে লিডার উঠে আসবে, যে লিডার যার ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য কথা বলবে, সংবিধানকে রক্ষার কথা বলবে, বাংলাকে বাঁচানোর চিন্তা ভাবনা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে। আর আমরা মনে করি আপনাদের মধ্যে থেকে আগামী দিনে এটা উঠে আসবে। কি হবে তো নাকি ভাই?
স্বাধীনতার আটাত্তর বছর পার হয়ে গিয়েছে, আমরা এবারে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এরপরেও কেন আমি আদিবাসী হওয়ার জন্য আমি আমার অধিকার পাচ্ছি না? এটা হোক না, অসুবিধে নেই। এরপরেও কেন আমি দলিত, আমার সঠিক অধিকার সংবিধান প্রদত্ত আমি পাচ্ছি না? একটু ভাবুন আপনারা। স্বাধীনতার উনআশিতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করলাম, এরপরও আমি মুসলিম হওয়ার জন্য আমি আমার অধিকার কেন পারছি না? আমি পিছড়ে বর্গের হওয়ার জন্য আমার অধিকার কেন আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? এটা আপনারা নিজেদেরকে মনকে একটু প্রশ্ন করুন। কারণ আমাদের মধ্যে লিডারশিপ দেওয়ার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বিল্ড আপ আমরা করতে পারিনি। আমাদের মধ্যে গুটি কয়েক যে ধরনের দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম নির্বিশেষে পিছড়ে বর্গের থেকে যারা উঠে এসেছে, আমাদেরকে দেখবেন পারচেস করে নিয়েছে, আমাদেরকে কিনে নিয়েছে। তাই লিডার কম ছিল, কিনতে সুবিধা হয়েছে। হাজার বিশ্বজিৎ মাইতি তৈরি হবে, হাজার নওশাদ সিদ্দিকী তৈরি হবে, লাখো আব্বাস সিদ্দিকী তৈরি হলে কজনকে কিনবেন ভাই বলুন আপনারা? কজনকে কিনবে? হাঁপিয়ে যাবে। তাই আমরা চাই আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা সর্বে সর্বা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান চান যে আমাদের মধ্যে থেকে বেশি বেশি লিডার হয়ে আসুক। একটা উদাহরণ দেবো আপনাদেরকে, তার আগে বলি পার্টিটাকে কীভাবে আপনারা কেমনভাবে আপনারা দেখবেন। আচ্ছা আপনারা বলুন, যারা বিবাহিত আছেন বা যাদের বাড়ি বাচ্চা, কম বেশি সবার বাড়ি বাচ্চা আছে তো, শিশু আছে, শিশুকে আমরা কেমনভাবে লালন পালন করি? বলে পান থেকে চুন খোসার আগেই রেডে করে ওঠে, তাই না? তাই তো শিশুকে আমরা এইভাবেই লালন পালন করি তো। যার যেমন সামর্থ্য আছে থাকবে, কিন্তু লালন পালনের আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা কি করি, চেষ্টা করি না লালন পালনের ক্ষেত্রে। হয়তো কারো দিনে আড়াইশো টাকা ইনকাম, আবার কারো দিনে আড়াই হাজার টাকা ইনকাম, দুজনেই কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে তাদের শিশুটাকে বড় করতে তুলতে চায়। যদি আমাদের অবস্থা খুব খারাপ, সারা ভারতবর্ষের একটা সমীক্ষাতে দেখা গিয়েছে ফিফটি এইট পার্সেন্ট মানুষ তাদের সংসারকে চালাতে সক্ষম হচ্ছে না। আর এদিকে আই শিল্পপতিকে বিহারে প্রায় এক হাজার পঞ্চাশ একর, প্রায় একত্রিশ সাড়ে একত্রিশশো বিঘার ওপরে জমি মাত্র এক টাকার লিজে তেত্রিশ বছরের জন্য দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন তাহলে কে বড় লোক হচ্ছে? যে বড় লোক তাকে আরো বেশি বড় লোক করা হচ্ছে, যে গরিব তাকে বেশি শোষণ করা হচ্ছে। এই শোষণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।